ফার্স্ট হেলমেট মাস্ট, অতি অবশ্যই হেলমেট ব্যবহার করবেন, পুলিশের ভয় নয়, আপনার মূল্যবান জীবনকে বাঁচাতে অতি অবশ্যই হেলমেট ব্যবহার। শুভেচ্ছা। এরপর আমরা একটু জোরে হাততালি হোক ওদের জন্য। আইসি মহোদয় ক্ষেত্রে গুরু দায়িত্বটি পালন।
আমরা জিপি ফুটবল টিমের 1 নম্বর জার্সি পরিহিত অভিষেক বাগদি চলে আসুন।
এই উদীয়মান খেলোয়াড়কে উৎসাহিত করার এই মুহূর্তের সাক্ষী থাকছে আমরা সকলে, থাকছে আমরা ওদের দুজনের জন্য একটু জোরে হাততালি হোক।
গৌরব সেনগুপ্ত।
ভবিষ্যৎ অনেক বড় ফুটবলার হোক, শুভকামনায় বাঁকুড়া জেলা আলোকা সেন মজুমদার মহোদয়া। প্রতিভার দ্যুতি অনেক দূর বাঁকুড়া সদর থানা।
জায়গায় যার কণ্ঠস্বর খেলার মধ্যেই পান আমাদের সকলের পরিচিত প্রেমাদা। এই মুহূর্তে আমরা বাঁকুড়া সদর থানার তরফে উপহার তুলে দিচ্ছি।
সুললিত কণ্ঠে অনুষ্ঠান পরিচালনা বাঁকুড়া জেলা পুলিশে কর্মরত।
সঙ্গে মেডেল এবং ফুটবল তিনটেই আমরা আইসি স্যার এবং তার সহযোগী যারা আমাদের মূল মঞ্চে আছেন সকলকে অনুরোধ করব তুলে দেওয়ার জন্য। বিশিষ্ট সমাজসেবী আছেন
অতনু দে মহোদয়, অংশুমান বাবু।
একে একে যারা আছেন এক দাঁড়িয়ে যান। যারা প্লেয়ার ছিলেন কালপাথর জিপি ফুটবল টিমের যারা খেলোয়াড় ছিলেন অনুরোধ করবো পরপর দাঁড়িয়ে যান। তাদের এই মেডেলটি পরিয়ে দিচ্ছেন। খুব আজকের এই সুন্দর দিনে ঘোড়াবাড়ি জগদল্লার মাঠে মনে রাখবে সারা জীবন। আইসি বাঁকুড়া স্যার।
বল তুলে দেওয়া আইসি মহোদয় এবং অতনু দে মহোদয় খেলোয়াড়দের হাতে বল তুলে দিচ্ছেন। লক্ষ্য উদ্দেশ্য একটাই।
এরপর রানার্স ট্রফি কালপাথর জিপি ফুটবল টিমের হাতে তুলে দিচ্ছেন সম্মানীয় অতিথিবর্গরা। Kalpathar GP football team hip Kalpathar GP football team hip Kalpathar GP football team hip. আমরা
অনেক শুভেচ্ছা।
আমরা এরপর জুনবেদিয়া জিপি ফুটবল টিম, এই যে টুর্নামেন্ট তাতে winners team Junbedia GP football team পুরস্কার তুলে দিচ্ছেন ব্লক ডেভেলপমেন্ট অফিসার। আমাদের এলাকার দিকপাল ফুটবলার গৌরব সেনগুপ্ত আছেন, সভাপতি বাঁকুড়া 1 নম্বর পঞ্চায়েত সমিতি এবং অন্যান্য বিশিষ্ট বর্গ।
গৌরব সেনগুপ্ত অতীত দিনের দিকপাল খেলোয়াড়। আইসি মহোদয়ের একটাই উদ্দেশ্য, মোবাইলময় মানসিকতার থেকে সরে এসে পায়ের তলায় ফুটবল থাকুক।
ফুটবল নিয়ে মাঠে দৌড়ানোর রোমাঞ্চ কিন্তু অন্যরকম।
GP football team, Julberia GP football team hip hip, Julberia GP football team hip hip, Julberia GP football team hip hip, Kalkata GP football team hip hip, Julberia GP football team hip hip.
ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা। আইসি মহোদয়ের অনুমতি নিয়ে।
আজকের অনুষ্ঠানে উপস্থিত সম্মানীয়।
আইন মেনে চলুন।
জায়গাটা আজকে সেফ ড্রাইভ সেভ লাইফ এই ইয়েকে সামনে রেখে আজকে বাঁকুড়া পুলিশ প্রশাসন যে এত সুন্দর একটা ব্যবস্থা করেছেন, সেটা সত্যিই খুব মানে একটা ইয়ে পায়, যে সম্মানের জায়গা পায়, যে খুব ভালো প্রচেষ্টা। এবং এই একটা সময় ইয়েকে সেফ ড্রাইভ সেভ ড্রাইভ এটাকে সামনে রেখে যে এই যে বাচ্চা বাচ্চা ছেলেদের মাঠমুখী করা, এইটা একটা দারুণ প্রয়াস। এখন বাংলার টিম এবার সন্তোষ ট্রফি খেলছে, এখন এখানে বিজয় মুর্মু, পুরুলিয়ার বিজয় মুর্মু খেলছে, পুরুলিয়ার রবি হাঁসদা খেলছে, এইসব ছেলেগুলো খেলছে, যারা সবাই ট্রাইবাল ছেলেরা খেলছে। আজকেও যারা খেললো তারাও সব ট্রাইবাল। এবং ছেলেগুলো এদেরকে প্রশাসন যে এইভাবে তুলে নিয়ে আসছে, মাঠের মাঝে নিয়ে আসছে এই বাচ্চাদের, এদের থেকে হয়তো ভবিষ্যৎ বাংলা আরও বাইচুং ভুটিয়া পাবে। আমাদের খুব ভালো, thanks Bankura police. এইরকম মানে খেলার কিছু কিছু অনুষ্ঠান তাদের মাধ্যমে আমরা যদি পাই, তাহলে বাচ্চারা আজকে যেরকম মোবাইল আসক্ত হয়ে যাচ্ছে সেই জায়গা থেকে মাঠমুখী হতে পারবে। সবাইকে ধন্যবাদ, খুব ভালো থাকবেন। আর এইরকম যাতে আমরা যে ইয়েতে চাই, বিদ্যুৎ দপ্তরে আছি, আমাদেরও ভুল ত্রুটি হয়, তখন আমাদেরও গালাগালি শুনতে হয়, কিন্তু সেটা ব্যাপার না। কিন্তু আপনার মোটিভটা কী আছে, আপনি কি চাইছেন, আপনি এই কাজের মধ্যে গালাগালি সমস্ত কিছু চাইছে। আজকে অতনুদা রয়েছেন আমাদের ডিএসএ সেক্রেটারি, তাকেও অনেক কিছু শুনতে হবে, সমস্ত কিছু শোনার মধ্যেও তাকে কিন্তু নিজের যে ফোকাসটা সেটাকে ঠিক রাখতে হবে। আমরা যদি ফোকাসটাকে ঠিক রাখতে পারি, সমাজের জন্য যদি একটু ভাবতে পারি, আলাদা করে ভাবতে পারি, বিশেষ করে আমাদের আইসি সাহেব, আমি তো দেখেছি প্রচুর সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত থাকেন। এইরকম যদি কিছু কাজের মধ্যে দিয়ে ওনারা যদি সমাজকেও কিছুটা সময় দিতে পারি আমরা, এটার মনে হয় সব থেকে ইচ্ছে উপকারের কিছু হবে না। সমাজটাও সচেতন হবে, আর এখান থেকে বাচ্চা ফুটবলার তো উঠবেই। সেটা আমরা ভবিষ্যতে যাতে বাংলা দল, এখন আপাতত বাংলাই বলি, কারণ ইন্ডিয়া টিম বলছি না, কারণ ইন্ডিয়া টিমে তো ভালো বাঙালি ফুটবলার নেই। তো বাংলা দলকে আগে স্ট্রং করতে গেলে আগে এই জেলার ফুটবলকে উন্নতি করতে হবে। এই জেলার জায়গাটা যখনই ঠিক হয়ে যাবে তখন বাংলা মানে ফুলে ফলে উঠবে। আর বাংলা যদি ঠিক হয় তবেই ইন্ডিয়াতে আবার বাংলায় সেই রকমই হবে গৌতম সরকারদের আমলের সময়। সেই সময় 11টা প্লেয়ারের মধ্যে প্রায় 9টা ছেলেরই বাংলা থাকবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
শহরাঞ্চল।
একটা কথা বলি, শহরাঞ্চলের ছেলেদের মধ্যে দেখুন ব্যাপার হচ্ছে তাদের গার্জেনদেরকে আমি রিকোয়েস্ট করবো, শহরের অঞ্চলের যারা শিক্ষিত মানুষদের আমি ইয়ে করব যে এখনও মা বাবারা অনেক অনেক মানে ওরিড, সবাই ছেলেদের নিয়ে তাদেরকে মাঠে নিয়ে আসছেন, ক্রিকেট একাডেমিতে নিয়ে আসছেন, ফুটবল একাডেমিতে নিয়ে আসছেন। তাদেরকে বলবো যে তাদের গার্জেনরা অ্যাওয়ার হোক যে পড়াশোনার সাথে সাথে তারা যেন ফুটবলটা এই খেলা খেলা একটা মানুষ হোক বাচ্চাকে যদি আমরা মাঠে যেরকমভাবে কোচিং ক্যাম্পগুলোতে নিয়ে আসছেন ওনারা সঙ্গে করে, আমাদের প্রত্যেকটা কলকাতার সমস্ত কোচিং ক্যাম্পগুলো হয়, বাঁকুড়াতেও আছে, আমাদের একাডেমি যেটা চলছে সেই একাডেমিতেও গার্জেনরা সঙ্গে করে নিয়ে আসে বাচ্চাদের, এবং সারাক্ষণ বসে থেকে তারাও গার্জেনরাও মাঠের মধ্যে এনজয় করেন। এইভাবে যদি তারা বাচ্চাদের মানবী করতে পারেন, কারণ শহরাঞ্চলের মানুষদের বোঝানোর দরকার নেই যে বাচ্চাদের খেলানোর দরকার আছে, খেলানোটা নিজের জন্যই দরকার। এখন যদি বাচ্চাকে একটা ভালো মানুষ করতে হয় তাহলে পড়াশোনার সাথে সাথে খেলাধুলা করাতেই হবে, তবেই তবে তো।